সুরার রহমান পঞ্চান্ন নম্বর সুরা রুকুতিন্তর মাদানী দয়াময় মেহিরবান আল্লাহর নামে পরম দয়াময় আল্লাহ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি মানস সৃষ্টি করেছেন তিনি তাকে গুছিয়ে চিন্তা করতে ও স্পষ্টভাবে কথা বলতে শিখিয়েছেন সূর্য ও চন্দ্র নির্ধারিত কক্ষপতি ভ্রাম্যমান তারা গাছপালা তাকেই সেস্তারত তার নিয়মেই সমর্পিত তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং সবকিছুর জন্যই তৈরি করেছেন মানদণ্ড তোমরা কখনো ভালো মন্দ বিচারে ন্যায়দণ্ড লঙ্ঘন করো না ওজন ন্যায় ন্যায্যমান প্রতিষ্ঠা করো এবং ওজনে বা বিচারে কারচুপি করো না তিনি জমিনকে সমস্ত সৃষ্টির জন্য বিছিয়ে দিয়েছেন জমিনে রয়েছে সব ধরনের ফলমূল খেজুর গাছের নতুন কাদি নানা ধরনের খোসা বৃত্ত শস্যদানা আর সুগন্ধি লতাগুল্ম অতএব হে জিনো মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের কোন নামতকে অস্বীকার করবে তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো শুকনো মাটি দিয়ে আর অদৃশ্য জিনকে সৃষ্টি করেছেন আগুনের শিকা থেকে অতএব হে জিন তোমরা তোমাদের প্রতিপালকের কোন করিবে দুই দুই ও নিয়ন্ত্রক অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত অস্বীকার করিবে সমুদ্রের দুই বিশাল স্রোত দ্বারাকে তিনি মুক্তভাবে প্রবাহিত করেন যাতে তারা পরস্পর মিলিত হতে পারে কিন্তু মাঝে রয়েছে অদৃশ্য দেয়াল ফলে তারা পরস্পরকে অতিক্রম করতে পারে না অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত স্বীকার করিবে আর সমুদ্র উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত স্বীকার করিবে সমুদ্রে চলমান পর্বতের মতো শোভাময় নৌযানগুলো তারই নিয়ন্ত্রণাধীন অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত অস্বীকার করিবে মহাবিশ্বে যেখানে যা কিছু আছে সবই নশ্বর অবিনশ্বর শুধু তোমার প্রতিপালকের সত্তা যিনি মহিমাময় মহানুভব অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করিবে মহাবিশ্বের সবকিছুই তার উপর নির্ভরশীল তারই নিখট প্রার্থনা করে সময়ের প্রতিটি মুহূর্তে তার মহিমা নব নবরূপে দীপ্যমান অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করিবে হে পাপ হরক্রান্ত জীর্ণ মানুষ একদিন আমি তোমাদের সবের হিসাব নিব অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নেমতকে অস্বীকার করিবে হে জিনো মানুষ তোমরা যদি পৃথিবী নবমন্ডলের সীমানা অতিক্রম করতে চাও অতিক্রম কিন্তু তোমরা আমার অনুমতি ছাড়া তা অতিক্রম করতে পারবে না অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করিবে তখন তোমাদের প্রতি নিক্ষিপ্ত হবে অগ্নিশিকা ও ধূম্রপুঞ্জ তোমরা কখনোই তা প্রতিরোধ করতে পারবে না অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন করবে আকাশ হয়ে হয়ে তেল আগুনের মতো লাল যাবে অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত স্বীকার করবে সেদিন কোন জিন বা মানুষকে তার পাপ সম্পর্কে প্রশ্ন করার প্রয়োজন হবে না অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে পাপে নিমজ্জিতদের অবস্থা তাদের চুলের ঝুটি ও পা ধরে টেনে করে নিয়ে আসা হবে অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত স্বীকার করবে এই সেই জাহান্নাম যা পাপে নিমজ্জিত ব্যক্তিরা অসত্য মনে করতো জাহান্নামের আগুন ও ফুটন্তর পানির মধ্যে ওরা দিক বিদিক ছুটোছুটি করতে থাকবে অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত স্বীকার করবে কিন্তু যে ব্যক্তি আল্লাহ সচেতন ছিল তার জন্য জান্নাতে রয়েছে দুটি বাগান অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নেয়ামতকেও স্বীকার করবে উভয় বাগানই শাঁখাপ্রশাঁখায় পরিপূর্ণ সবুজ সতেজ গাছপালায় ভরপুর অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত স্বীকার করবে উভয় বাগান দুটি স্রোতধারায় ধারায় নিয়ত প্রবাহমান অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত কে অস্বীকার করবে উভয় বাগানে প্রতিটি ফলই হবে দু প্রকারের অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত স্বীকার অস্বীকার করবে জান্নাতে তারা বর্ণিত ব্রোকেট করা পুরো রেশমি কার্পেটে ঠেস বালিশে আরামে হেলান দিয়ে বসবে দুই বাগানের ফল ঝুলবে তাদের নাগালের মধ্যে অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত কে অস্বীকার করবে সে বাগানে থাকবে বিশুদ্ধ দৃষ্টির সমুজ্জ্বল সাথীরা কোন জিন বা মানুষ কখনো যাদের কাছে আসেনি অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে স্বীকার করবে ওরা হবে মুক্তা ও চুন্নির উজ্জ্বল দীপ্তিময় অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে উত্তম কাজের প্রতিদান উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত কে অস্বীকার করবে এই দুটি বাগান ছাড়া আরো থাকবে দুটি বাগান অতএব তোমরা তোমাদের প্রতিপালকে কোন নিয়ামতকে অস্বীকার করবে ঘনসবুজ শ্যামল সতেজ বাগান অতএব তোমরা তোমাদের প্রতিপালকে কোন নিয়ামতকে অস্বীকার করবে প্রতিটি বাগানে উৎসাহিত হবে দুটি ঝর্ণা দ্বারা অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামত অস্বীকার করবে সেখানেও থাকবে প্রচুর আনার তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে বাগানগুলোর সবকিছুই হবে পরিশুদ্ধ ও মনোহর অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে সুসজ্জিত বর্ণিল তাবুতে থাকবে পরিশুদ্ধ সমুজ্জ্বল সাথীরা অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নেয়ামত কেউ স্বীকার করবে কোন জিন বা মানুষ কখনো এদের কাছে আসেনি অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নেয়ামতকেও স্বীকার করবে তারা সুন্দরতম গালি চায় সবুজ তাকিয়ায় পরম প্রশান্তিতে হেলান দিয়ে বসবে অতএব তোমরা তোমাদের প্রতিপালকের কোন নেয়ামতকেও স্বীকার করিবে কত বরকতময় তোমার প্রতিপালকের নাম যিনি মহিমাময় মহানুভব